গেছো, তুমি আমাকে ভুলে গেছো, তুমি আমাকে আমাকে ভুলে গেছো। আমি একটা সন্ত্রাস, আমি একটা মাস্টার। আরে আমি সন্ত্রাস হয়েছি কাদের জন্য? আমি সন্ত্রাস হয়েছি আমার গরিব দুঃখী, আমার গরিব দুঃখী আমার মা বোনেদের জন্য। আমি ওদের শুধু এক মুঠো করে করা ভাতের জন্য। আরে তুমি যাও, তুমি যাও, তোমার ভালোবাসার আমার প্রয়োজন নাই, তুমি চলে যাও। এদিকে কি বলছে অ্যাকশন ভিলেন ডিপজল, ওই মালিকা ইমোশনিক লাগাইস না, ওই ওই খোদার কসম জায়গা মতো এক রান্দাই দিব। ওই বেশি কেরা বেড়া লাগাইস না। এদিকেই কি বলছে অ্যাকশন ড্রামা সেন্টিমেন্টাল, কি বলছে অ্যাকশন ভিলেন মিজু আহমেদ, সূর্যের বাসা গাড়ি চালা, ওই নেটা কাটা করি ফেলি শাড়ি চালা, ওই আমার ইমোশনে সব ঠিক করে কেরা বেড়া করে দিলি। ওই বড় ভাই কেরা বেড়ার কিছুই দেখেন নাই, আজকে দেখবেন আমি কি, আমি কালামানিক, আমি কালামানিক। এদিকেই অ্যাকশন নায়িকা মৌরুকে তুলে নিয়ে যায় অ্যাকশন ভিলেন, অ্যাকশন ভিলেন কাবিরা। অন্যদিকেই ছুটে যায় অ্যাকশন ম্যান হিরো নায়ক Manna. Action drama sentimental, action drama sentimental কি বলছে কমেডিয়ান দিলদার, উহু মা রে মা, খাইছি রে খাইছি, ইমোশনে খালি গোল্লা মারে গোল্লা মারে, তোর ক্ষুধা খাইছে সুন্দরী রে পাইতাছি না, শুধু আমুত আমুত পরে। কাছে আসো কাছে আসো শোনা। শ্রদ্ধা ভাই বন্ধু, অনেক মজা আছে, অনেক গান আছে, আমি আবার।